আপনি আপনার স্বামীর মাসিক ইনকাম কত চান?
সর্বনিম্ন 1 লাখ টাকা হইতে হইব।
মারানি কইলো কি রে?
এই ঠান্ডা, উনি আমাদের দর্শক, ওনার সাথে এরকম ব্যবহার করলে আমাদের চ্যানেলের কি অবস্থা হবে? আপনি এখন ঠান্ডা হন। যার 1 লাখ টাকা মাসিক ইনকাম, সে কেন আপনাকে বিয়ে করতে যাবে?
করবে না কেন? আমি অনেক সুন্দর, আমি অনেক হট।
তুই আমার বালে সুন্দর, তোর চাইতে আমার ওইটাই সুন্দর।
এই তাই না, আপনি আবার কোন থেকে এলেন? আপনি দর্শক, দর্শকের মতো খারাপ থাকবেন।
মার মার ওরে মার।
আপনি আমার চ্যানেল ডিস্টার্ব করেন কে? এই ক্যামেরাম্যান,
আপনারা কিন্তু আমার অপমান করছেন, আমি কিন্তু মানহানি মামলা করব।
মানে নাই, তুই আবার কি লেগে মানহানির মামলা করবি?
এই ক্যামেরাম্যান, তুমি ক্যামেরা ধরা বাদ দিয়া কথা কইতাছো কি এর লেগা? তুমি তো আসলে অপমান করতেছো, উনি আমাদের সম্মানিত দর্শক না? এই ক্যামেরা ধরো।
ভাই, ওর কথা হই না, আমি নিজের কন্ট্রোলে রাখতে পারতেছি না।
না, বুঝতে পারছি আপনার অনেক যোগ্যতা। তো বর্তমানে আপনি কোথায় বসবাস করছেন?
বর্তমানে আমি মিরপুর বস্তিতে বসবাস করছি।
দেখছেন ভাই, দেখছেন শালি কয় কি?
শালি বস্তিতে থেকে 1 লাখ টাকা ইনকাম করা জামাই চায়।
বস্তিতে থাকি তাই কি হয়েছে, আমার রূপের কাছে টাকা পয়সা তো কিছুই না।
আমার তো সহ্য হইতাছে না ভাই, আমার তো সহ্য হইতাছে না, লন তো একটু মাইরা লই।
ভাই ঠিকই কইছেন।
বাংলাদেশ।